পচনগ্রস্ত পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনলি রেসপন্সিবল। একজনকে বাদ দিয়ে দেন, সব ঠিক। মাথাতে ক্যান্সার হয়ে গেলে সে ক্যান্সারকে আপনি কোথায় পাবেন? কাটার আর সুযোগ নেই, কোথাও জায়গা নেই, কাটার, সার্জারি আর হবে না।
শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই, আরজিকর দুর্নীতির তদন্তে নেমে সিবিআই আজ হানা দিয়েছে।
বাড়িতে যাচ্ছেন কেন? সিবিআই তো ওনাকে ঢুকিয়ে দেওয়া উচিত। অনেকবার ডেকেছেন, আমি একাধিকবার অভিযোগ করেছি আরজি করের নতুন মেশিনগুলো ওনার স্মৃতির মোড়ের নার্সিংহোমে যায়। ওনার স্মৃতির মোড়ে নার্সিংহোমের যে সমস্ত পুরনো মেশিনগুলো আরজি করে আনা হয়, এক্সচেঞ্জ করা হয়। আরজি করের কমিটির চেয়ারম্যান মমতা ব্যানার্জি ওনাকে করে রেখেছেন। উনি প্রথমত অভয়াকাণ্ডে অভিযুক্তদের আড়াল করার আপ্রাণ চেষ্টা করেছেন। উনি সরাসরি অভয়াকাণ্ড ঘটিয়েছেন এটা আমি বলবো না, সত্যের অপলাপ হবে। কিন্তু সন্দীপ ঘোষ সহ যারা যারা এর সঙ্গে র্যাকেট যুক্ত তাদেরকে তিনি একাধিকবার ফোন করেছেন, প্রমাণ আছে। এই কারণেই ওনাকে বিভিন্ন সময় ডেকে সিবিআই ইনভেস্টিগেশন করেছিল, আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এবং ডাক্তার আক্তার আলী যে কেসটা থ্রু তরুণজ্যোতি তেওয়ারিরা করেছিল, সেই কেসকে সিবিআই কে ইডিকে দিয়ে দেয়। সেই কেসে আরজিকরের আর্থিক দুর্নীতির বিষয়টা ছিল এবং আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি আরজিকর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় ইনভলভ। এটা একাধিকবার প্রেস কনফারেন্সে আমি বলেছি, ডাক্তার আক্তার আলীও বলেছেন, আপনাদের একাধিক টক শোতে বলেছেন, তরুণজ্যোতি তেওয়ারিও বলেছেন। এবং ঘটনা যে আরজিকরের সঙ্গে ওনার নার্সিংহোমের উনি একটা ইলিগাল নেক্সাস র্যাকেট চালিয়েছিলেন, তাই রেট ফেট অনেক হলো। এইরকম কিছু কিছু লোকজনের এখন ভিতরে থাকা উচিত।
শুভেন্দুদা, আজকে মালদা গার্লস স্কুলে শিক্ষিকাকে যেভাবে শাসানি দেওয়া হয়েছে সেই সিসিটিভি ফুটেজ দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। একই সঙ্গে ফারাক্কায় এএসআই কে তৃণমূলের উপপ্রধানের মারধর, বেলঘরিয়া নিমতায় পুকুর পাড়ে সেখানে যেভাবে মদ্যপান চলছিল এবং সেখানেও একইভাবে স্থানীয় বাসিন্দাদেরকে মারধর, কি বলবেন?
এর সঙ্গে আরো একটা ঘটনা আছে, বিজেপি করার অপরাধে বারুইপুরে একজন যুবককে পিটিয়ে খুন তার বাবা দাদা তৃণমূল করে, তার বাবা ও দাদার সামনে। সেই হারিং ভিডিও ইতিমধ্যে সিসিটিভি সামনে এসেছে।
হ্যাঁ, কয়েকদিন আগে মেরেছে
হ্যাঁ হ্যাঁ।
বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি।
এবং এটাতে প্রথম চাপা দিতে চেয়েছিল ওদের বাড়ির কিছু আত্মীয় টিএমসি করে বলে, আমরা জানি বিষয়টা। ওখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট লয়ার আছেন গৌতম বাবু, তিনি এফআইআরটা নেন এবং প্রথম থেকে লড়াইটা করছেন। আমরা এই বিষয়টা ধরবো, খুব বড় করেই বিষয়টা সামনে আসবে। এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে। এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক। আপনি যে টুকরো টুকরো অনেকগুলো ঘটনা বললেন, এই ঘটনাগুলো একসঙ্গে যুক্ত করলে এটাই প্রমাণিত হয় এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এটা আজকে নয়, জাতীয় মানবাধিকার কমিশনকে যখন পোস্ট পোল ভায়োলেন্সে 5 মেন বেঞ্চেস কলকাতা হাইকোর্ট পাঠায়, তারা যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করিয়েছিলেন তার প্রথম লাইনটাই ছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সব ক্ষেত্রে শাসক যুক্ত থাকার কারণে রাজীব কুমার, মনোজ বার্মাদের পুলিশকে কার্যত পলিটিক্যাল টুলস বা ক্যাডারে পরিণত করা হয়েছে। তাই তারা অভয়ের মায়ের মাথায় লাঠি মারে। বিরোধীরা আন্দোলন করতে গেলে 8টা এফআইআর এর সামনে পড়তে হয়, কোনো ঘটনা না ঘটিয়েও। আর এইসব লোকেরা, লুম্পেনরা সরাসরি ঘুরে বেড়ায়। একজন এসটি টিচার এবং রেফারিকে লাথি মারার 48 ঘন্টা পরে তৃণমূল পৌর প্রধানের ভাইপো জামিন পেয়ে যায়। আমাদের পোস্ট আপনাদের চ্যানেলগুলোর চিৎকারে অ্যারেস্ট করতে বাধ্য হয়। অ্যারেস্ট মানে তো 5 স্টার হোটেল, যেমন পার্থ চ্যাটার্জি আছে, রবিবার খাসির মাংস খায়, লুচি ডাল খায়, পুরি খায়, যখন যা দরকার, গা টেপাচ্ছে, সবই করছে, ভিতরে ফোন ইউজ করছে, মমতা ব্যানার্জির সঙ্গে ফোনে কথা। একটা টিভি চ্যানেল আছে যার সাংবাদিক ব্যাংক ফ্রড করেছে, পিজিতে শুয়েছিলেন, তার ফোন দিয়ে কথা হয়, আমরা কি জানি না নাকি সব? এবং প্রেসিডেন্সি জেলেও একজন 600 কোটি টাকা ব্যাংক ফ্রড, সঞ্জয় সুরেখা, তাকে ভিভিআইপি ইয়ে করা হচ্ছে, গত 5-6 দিন ধরে ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই ব্যাংক ফ্রডের সঙ্গে যুক্ত টিভি চ্যানেল চালান যিনি 1.5 বছর প্রায় শুয়েছিলেন পিজিতে, তিনি এর নেগোসিয়েটার। ও সব মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন হচ্ছে। পুরো সিস্টেমটা পচে গেছে, একদম ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। সবাইকে বলতে হবে প্রথম উঠে নো ভোট টু মমতা।
মস্তিষ্কে পচন ধরেছে। আপনি কোন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বাদ দিতে পারবেন না। অমুক থানার ওসি, তমুক থানার আইসি, তমুক গুন্ডা, তমুক খাপ পঞ্চায়েত, তমুক ধর্ষক, কিচ্ছু করে লাভ নেই। একদম মস্তিষ্কে পচন ধরেছে। এবং সবগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ করছেন। তিনি তো ক্লিয়ার সিগন্যাল দেন পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে, কেষ্ট মন্ডলের সিকিউরিটি বাড়িয়ে, পার্টির জেলার কনভেনার বানিয়ে এসআরডিএ চেয়ারম্যান রেখে। জ্যোতিপ্রিয় মল্লিক স্বমহিমায় নেমে পড়ে, আবার খেলা হবে দিবস পালন করে, আবার উল্টেও পড়ে। অতএব সব ক্লিয়ার সিগন্যাল যে এখানে ভোট লুট করতে পারলে কোনো চিন্তার কারণ নেই। শেখ শাহজাহান এখনো জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে উত্তর 24 পরগনা। অতএব এখানে একমাত্র কাজ হচ্ছে বস্তা ভর্তি, ট্রাঙ্ক ভর্তি, টিন ভর্তি করে ক্যামাক স্ট্রিটে বা কালীঘাটে টাকা পাঠাও আর ভোট লুট করে দাও। জিততে চাই, সব সিট চাই, পঞ্চায়েত জিতিয়ে দাও, পৌরসভা জিতিয়ে দাও, পাঠাগার জিতিয়ে দাও, শনি পূজা কমিটির দখল চাই, সব কমিটির দখল চাই, কোনো ছাড়াছাড়ির সিন নেই। ভাই ভাই সংঘের দখল চাই, নিউ মার্কেট হকার ইউনিয়নের দখল চাই, সব দখল চাই। তার পরিণতি হচ্ছে আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার 1/3 সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। 3 দিন 18,000 টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে 12,000 হয়ে গেছে, 6,000 টাকা করে ডেলি চলে যাচ্ছে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাবতে পারেন, ডেবরাতে ডাক্তার সোরেন বলে একজন আদিবাসীকে আবগারি দপ্তরের পুলিশরা পিটিয়ে মেরে দিল।
তার দেহ নিয়ে প্রতিবাদ করার জন্য দুদিন আগে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তন্ময় দাসকে আটকে রাখলো। আজকে 6 ঘন্টার বন্ধ ডেকেছিল ওখানে ভারতীয় জনতা পার্টি এবং একাধিক আদিবাসী সংগঠন মিলে। কালকে বিকেল বেলা তন্ময়কে অ্যারেস্ট করে 107 ধারা দিয়ে তাকে আজকে দুপুরবেলা পর্যন্ত আটকে রাখা হলো। এবং আমাদের লোকরা যখন দল বেঁধে ডেবরা থানা অভিযান করলো, রাত্রিবেলা ওকে নিয়ে গিয়ে মেদিনীপুরে সরিয়ে রাখলো। এবং সম্প্রতি খেজুরির ঘটনায় দুরকম পোস্টমর্টম রিপোর্ট এসেছে। পুরুলিয়ার আরসাতে পুলিশ লকআপে পিটিয়ে মেরেছে, সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলে যে পুলিশ মেরে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন, হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে, ইনক্লুডিং কোচবিহারে আমার এবং নিশীথ প্রামাণিকের উপর হামলা, নিশীথের উপর গত 3 দিন আগেও হয়েছে দিনহাটাতে, কোর্টে যাচ্ছিল, কোনো রাজনৈতিক সভাতে যাচ্ছিল না। কোর্টে যাওয়ার ক্ষেত্রে আনসেফ, একজন ex MOS home, ex MP, prominent leader of the main opposition party of our state এবং তিনি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার অলসো। এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি প্রোটেক্টি তিনি এমএইচ এর, যার সঙ্গে সবসময় 16-18 জন সিআইএসএফ থাকে, তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল অ্যাবাইড পিপল হিসেবে কোর্টকে কোঅপারেট করতে। 3 দিন আগে তার গাড়ির উপরে হামলা। আর সেদিন তো আপনারা দেখেছেন, ফাইনালি যখন বুলেট প্রুফ গাড়ি ভাঙতে পারছিল না, তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল। আমরা যদি আর 2-3 মিনিট থাকতাম, একটা দেশলাই খাঁচিতেই আমাদের আটকে দিত। এই তো সামগ্রিক চিত্র। এই সামগ্রিক চিত্রের জন্য দায়ী এই রাজ্যের পচনগ্রস্ত, পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অনলি রেসপন্সিবল। একজনকে বাদ দিয়ে দেন, সব ঠিক। মাথাতে ক্যান্সার হয়ে গেলে সে ক্যান্সারকে আপনি কোথায় পাবেন? কাটার আর সুযোগ নেই, কোথাও জায়গা নেই, সার্জারি আর হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।